প্রতি বছরই আমরা দেখি উত্তরপ্রদেশ, বিহার থেকে ছেলেমেয়েরা এসে আমাদের ত্রিপুরা রাজ্যের ভ্যাকেন্সিগুলো নিয়ে যাচ্ছে এসএসসি জিডিতে। এবারও এরকম দুইজন কিন্তু ছেলে এখানে ধরা পড়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা আমি আমার ফেসবুক পেজে আপলোড করব। তোমরা অবশ্যই গিয়ে ফেসবুকে গিয়ে সার্চ করে তোমরা Tripura Exam Cracker and Jobs Update channel search করলে আমার পেজটা পাবে, সেখানে গিয়ে ভিডিওটা দেখবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। আমি প্রতিনিয়ত কিন্তু তোমাদের জন্য ত্রিপুরা এক্সাম ক্র্যাকার একমাত্র চ্যানেল যে যারা বেকারদের হয়ে আন্দোলনে সামিল হয় সবসময়। ত্রিপুরা পুলিশ, জেল পুলিশ, প্রতিটা ফায়ার সার্ভিসের সবগুলো যতগুলো আন্দোলন হয় সবসময় ত্রিপুরা এক্সাম ক্র্যাকার তোমাদের পাশে থাকে। কিন্তু তোমরা কিন্তু আসলে আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করো না। তোমরা অবশ্যই ফেসবুক পেজে যাবে, গিয়ে ফেসবুক পেজটা ফলো করবে এবং ভিডিওগুলো শেয়ার করবে, যেন এইসব ভিডিও যেন সব দিকে ছড়িয়ে পড়ে এবং এইসব যারা বাইরে থেকে এসে ত্রিপুরা রাজ্যের যারা ছেলে মেয়ের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে তাদের জন্য বড় শাস্তি হয় এবং এরকম নেক্সটের যেন কোনো এরকম যেন আর জালিয়াতি না হয়। তো ভিডিওটা তোমরা অবশ্যই ফেসবুকে যাবে, ফেসবুকে আমি সম্পূর্ণ ডিটেলস সহ সেখানে আলোচনা করেছি, তোমরা ভিডিওটা শেয়ার করবে ফেসবুকে গিয়ে।